আসসালামু আলাইকুম সবাইকে। এখন আমি আছি শনির আখড়া গরুর হাটে। আর শনির আখড়া গরুর হাটে কিন্তু এখন ইন্ডিয়ান বলদ গরু প্রচুর এসেছে। তো এই সারিতে কিন্তু তারা আগেরবারও এখানে ইন্ডিয়ান বলদ গরু আনিয়েছিল, তো এবারও কিন্তু তারা একইভাবে ইন্ডিয়ান বলদ গরু দিয়ে ভরেছে। আরও হয়তো আসবে তারা বলছিল আমাকে। তো গরুগুলা কিন্তু বেশ বড় সাইজের ছিল, কয়েকটা দাঁড়িয়েছিল কয়েকটা বসেছিল। তো বসাগুলো আমার কাছে আরো বড় লাগছিল। তো বেশ ভালোই ইন্ডিয়ান গরু এসেছে। আমি অনেকগুলো হাট ঘুরলাম এই পর্যন্ত, বাট ইন্ডিয়ান গরু খুব কমই দেখা গেছে। তো সেই তুলনায় শনির আখড়া গরুর হাটে ইন্ডিয়ান গরু কিন্তু বেশ ভালোই এসেছে। আরও আসবে শনির আখড়া গরুর হাটে ইন্ডিয়ান গরু। এখানেও কিছু ইন্ডিয়ান গরু রাখা হয়েছে, এগুলোও কিন্তু বেশ সুন্দর। তো শনির আখড়া গরুর হাটে আরও আপডেট দেওয়া হবে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।